হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। অনেক দিন আগে প্রায় অনেক বন্ধুই কমেন্ট করে, বেশ অনেক দিন আগে বলা ভুল হবে, কিছুদিন হয়তো হবে। তো আমি কমেন্টটা ফলো করলাম, অনেক বন্ধুরা কমেন্ট করেছে দাদা Stepping কাজের কীরকম হয়, Stepping নিয়ে কিছু ভিডিও দিলে ভালো হয়। সেই বন্ধুদের Stepping নিয়ে প্রবলেম হচ্ছে, তো আজকে সেই Stepping নিয়ে ভিডিও তোমাদের দেখাবো বা বোঝাবো কিভাবে Stepping করতে হয়। তোমাদের প্রত্যেকেই বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো আর নোট করার চেষ্টা করো, ঠিক আছে? প্রত্যেক ভিডিওতে নোট করার একটা ব্যবস্থা রেখো, যাতে তোমরা আমার ভিডিও না দেখো পরবর্তীকালে কাজ নোট দেখে কাজ করতে পারবে, ঠিক আছে? কিন্তু আগে ভিডিও দেখতে হবে, না দেখলে কি করে নোট করবে, ঠিক আছে? তাই নোটিফিকেশান পাওয়া মাত্রই ভিডিও দেখার চেষ্টা করো আর নোট করে প্র্যাকটিস করার চেষ্টা করো। 100% তোমরা স্টেপ বাই স্টেপ কাজ শিখতে পারবে, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু করার আগে যেটা বারবার বলেই থাকি, তোমরা যারা আমার channel new student new viewer, প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর একে অপরকে বন্ধু বন্ধুদের শেয়ার করো, ঠিক আছে? আমার চ্যানেলটা সম্পূর্ণ তোমাদের জন্য, তোমাদের হেল্পের জন্য। যদি বিন্দুমাত্র তোমাদের হেল্প হয়ে থাকে তাহলে তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো, এটা একটা নেকলেসের design, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এটা সাউথ স্টাইলের একটা নেকলেসের design. তো কাজের যে Stepping হচ্ছে মাস্ট, নেচার Stepping হচ্ছে মাস্ট, ঠিক আছে? যদি Stepping না ঠিকঠাক মতন করতে পারো তোমরা, তো কাজের লুকিং খুলবে না। একটা কাজ দেখতে ভালো লাগার ব্যাপার থাকে, তো ভালো খারাপের সাথে যদি তোমরা ঠিকঠাক না বুঝতে পারো তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে? কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে, আমরা cad ডিজাইনার, আমরা যত কাজ ভালোভাবে ফোটাবো তত সেইভাবে কাজ কিন্তু ডিমান্ড বেশি হবে, ঠিক আছে? আর কোনো দিক দিয়ে প্রবলেম হবে না। এটা দেখো, এই যে Stepping, আমি এখান থেকে সেন্টার থেকে স্টার্টিং করছি, ঠিক আছে? দেখো Stepping, এই বড় স্টোন সবসময় একটু হাইটে থাকবে, তারপরে যে পিসের যে Stepping হয়, দেখো বড় বড় স্টোন থেকে একটা ওভেল শেপে দেখো পিস আছে, তো পিসটা কত ডাউনে আছে দেখো, প্রায় 1.2 1.5 ডিফারেন্ট আছে এটা। আবার এখান থেকে এটা দেখো কলেটের লাইন আছে এটা, ঠিক আছে? তো এই কলের থেকে আবার পিস দেখো কতটা ডিফারেন্ট, সেম 1.2 1.5-এর ডিফারেন্টে সব মানে Stepping করা আছে, আপ ডাউন করা আছে। যদি এই Stepping যদি না কাজের ক্ষেত্রে নিয়ে আসো তাহলে কাজ দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। অনেক অনেক সবাই কি করে, design করেছে, পিস করেছে, design করেছে, কিন্তু সব একই লেভেলে, একই লেভেলে চলবে না, ঠিক আছে। দেখো পেন্ডেন্টটা বোঝাচ্ছি, দেখো এটা একটা মার্কিসের মধ্যেখানে ড্রপ আছে, ড্রপের চারধারে মার্কিস আছে। মার্কিসগুলো দেখো রোটেট করে সেইভাবে রোটেট করাও আছে, প্লাস স্টেপিংও আছে, ঠিক আছে। মার্কিসের খোঁচা দেখতে পাচ্ছ, এখানে লেভেল একই হয়ে গেছে, কিন্তু খোঁচা ছোট মুড়ে গেলে এখানে Stepping অলরেডি দেখিয়ে দেবে, ঠিক আছে। সেটা হ্যান্ড সেটিং হোক বা তাতাল দেওয়া হোক, ঠিক আছে। এবারে পিসের দেখো, মার্কিস থেকে পিস প্রত্যেকটা আলাদা আলাদা Stepping আছে, দেখো ধাপ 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 আছে। এই ছোট পিস, কুচো পিস, কুচো পিস চেষ্টা করবে যে একটা পিসের, সেটা গোল্ডের কাজ হোক, সিলভারের কাজ হোক, আর ব্রাসের কাজ হোক, পিতলের কাজ হোক, ঠিক আছে। একটা পিসের যা হাইট হবে, অনেক জায়গায় তোলতার মানে প্রচুর Stepping চলে, মানে সাপোর্ট দিয়েও অন্তত পিসে Stepping দেখাতে হয়, ঠিক আছে। অনেক জায়গায় কী হয়, একটা পিসের যে ডিফারেন্স থাকে 1.2 থাকুক বা 1 mm থাকুক বা 0.8 থাকুক বা 0.6 থাকুক, Stepping একটা পিসের ডিফারেন্স দেওয়ার চেষ্টা করবে। একটা পিসের যা হাইট তার নিচে একদম পিস নিয়ে চলে আসবে। দেখো আমি ভালোভাবে তোমাদের বোঝাচ্ছি, ভালোভাবে বুঝে নাও। এই দেখো এখানে দেখো, এই যা পিসের হাইট, দেখো এটা পিসের হাইট টোটাল দেখাচ্ছি তোমাদের কত আছে হাইটটা, 1, ঠিক আছে, 1 mm আছে। তো দেখো 1 mm এর নিচে এটা Stepping করা হয়েছে, মানে এই পিসের লাস্ট এন্ড পিসটা, লাস্টের দিকে পিসটা দেখো এখান থেকে বেরিয়ে একটা মোড় পিস গোছের হয়েছে, ঘুরেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ একটা পিসের নিচে আছে একটা পিস, আবার এটাও সেম, দেখো একটা পিসের নিচে একটা পিস। এইভাবে কাজের Stepping করতে হয়, ঠিক আছে। কলের দেখো পিস থেকে কলেট উঠে আছে, এই দেখো এটা পিস আর এটা দেখো কলেট। আপ ডাউন দেখাতে হবে, Stepping যদি ঠিকঠাক মতো না দেখাতে পারো কাজের লুকিং খুলবে না। প্লাস রোটেট খাল একটা লাগবে, দেখো এই যে খাল দেখো কাজের নেচার দেখো, দেখো এটা পিকক, দেখো পিককটা তোমাদের দেখাচ্ছি সামান্য।
ছোট একটা পিককে দেখো, একটা নেচারের ব্যাপার আছে। দেখো পিককের গলাটা দেখো, এই যে বডিটা আছে, বডিটা থেকে ডাউনে আছে, ঠিক আছে, কিন্তু এই মুখের পার্সেন্টটা উঠেছে, চোখ আর মুখের জায়গাটা একটু উঠেছে, ঠিক আছে। আর বডির কাজটা দেখো আর পেখমের কাজটা দেখো, এটা থেকে এটা আবার দুটো ডিফারেন্ট দেখিয়েছে, ঠিক আছে। এই ধরনের কাজ তোমাদের নেচার করতে হবে, Stepping দিতে হবে। যদি ঠিকঠাক মতন যদি না Stepping দাও তাহলে দেখো অনেকেই অনেক ক্ষেত্রে সমস্যা হয়, বেশিরভাগ এই Stepping বোঝে না, নেচার বোঝে না, কীভাবে একটা ডিজাইনকে খাল দেবে, কীভাবে সাজাবে সেটা বোঝে না। তো সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। আমি যে ধরনের তোমাদের বোঝাই বা যে ধরনের এক্সপ্লেন করি বা যে ধরনের cad সম্বন্ধ নিয়ে ইনফরমেশান দিয়ে থাকি তোমাদের, আশা করি আমার মনে হয় না যে তোমাদের কেউ এরকম ইনফরমেশান বা এরকম ভিডিও দেখায়, ঠিক আছে। একমাত্র আমারই চ্যানেল, আমি সেইভাবে তুলে দেওয়ার চেষ্টা করি। তাও সময়ের খুব অভাব, সময় পেলে আমি তোমাদের জন্যই ভিডিও বানাই। শুধুমাত্র যারা নতুন স্টুডেন্ট, যারা পড়াশোনার সাথে সাথে কাজ শিখছো, প্লাস যারা প্রবলেম ফেস করছো, কাজ শিখো, ইনস্টিটিউটে কাজ শিখো, তারা প্রবলেমে পড়ে আছে, ঠিকঠাক মতো ইনস্টিটিউট সময় দেয়নি বা 6 মাসে কোর্স কমপ্লিট করে তারা স্টুডেন্টদের মাঝ রাস্তায় ছেড়ে দিয়েছে, মধ্যিখানে পড়ে আছে, সেরকম ধরনের, তাদের কিন্তু আমার চ্যানেল বেস্ট তাদের জন্য। তোমরা এটা মাথায় রেখো, ঠিক আছে। দেখো এখানে দেখো এটা ময়ূর, দেখো ময়ূরের দেখো এই যে পাখনাটা দেখো, ময়ূরের যে ল্যাজ হয় এটা প্রায় ল্যাজেরই মতন। দেখো এখান দিয়ে একটা গেছে, এখান দিয়ে একটা গেছে, এখান দিয়ে একটা, এখানে কাজের নেচার দেখো, Stepping দেখতে পাচ্ছ তোমরা। যেরকম যা পিস থাকবে পিসের একটা Stepping দেখাতে হবে তোমাদের। যদি Stepping না ঠিকঠাক মতন দেখাতে পারো কাজ কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে, কাজ একদম ভালো লাগবে না। Stepping মাস্ট চাই চাই, তার সাথে কোথায় কোনটা ঠিকঠাকভাবে সাজালে তবে কাজটা ভালো লাগবে। কলেটগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কলেট উঠে থাকবে সবসময়, কলেট বড় পাথর সবসময় উঠে থাকবে, ঠিক আছে। যদি সেটাকে ঢুকিয়ে দাও, অনেক সময় কী করে ঢোকা করে দেয়, বা এটা কীভাবে কোন পজিশানে রাখবো সেটা তাদের মাথায় থাকে না বা নলেজ নেই, সেটা তোমাদের ভিডিওতে বুঝতে হবে, ঠিক আছে। ইয়ারিংটা দেখো, এটারই সেন্টার পিস এটা, ইয়ারিংটাও দেখো সেম, পুরো একটা পিসের ডিফারেন্টে আছে। দেখো হাইটে একটা পিসের তফাৎ।
দেখতে পাচ্ছ নিশ্চয়ই। Stepping চাই চাই কাজে Stepping যদি ঠিকঠাক মতো না দিতে পারো তোমরা, কাজ কিন্তু না চলার চান্সটাই বেশি। আর ব্যাক সাইডেও কিন্তু ফিনিশিংয়ের ব্যাপার থাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা ব্যাক সাইডটা ভালোভাবে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। টপে যেরকম তোমাদের ফিনিশিং Stepping লাগবে, নিচের দিকে বেশিরভাগটাই লেভেল দেখাতে হবে, কারণ তোমরা যদি নিচে যদি ব্যাক সাইডে যদি পেছনে ফিনিশিং না দেখাতে পারো তাহলে কাজে অনেক ওয়েট হয়ে যেতে পারে বা ফিনিশিং এটা খারাপ লাগতে পারে। এখানটা দেখো, এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো, এই যে এটা নেকলেসের ওপর পার্সেন্টটা, ঠিক আছে, ওপরের পার্সেন্টটা দেখতে পাচ্ছ। এটা সমস্ত কিন্তু এই যে এই ধরনের যে নেকলেসগুলো সবাইকেই ঠিকঠাকভাবে বুঝে করতে হয়, কারণ সারফেস নিয়ে প্রত্যেকটা design সারফেস নিয়ে কাজ করাটা কিন্তু দরকার। অনেকে অনেক রকমভাবে ভুলভাল কাজ করে, তো ভুলভাল কাজ করলে হবে না। এখানের মধ্যে দেখো, এই পিককটার মধ্যে দেখো Stepping, নিশ্চয়ই বুঝতে পারছো। Stepping যদি সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করো, কাজের লুকিং এত সুন্দর খুলবে মানে ধারণা বাইরে, ঠিক আছে। আর কাজটা যখন টোটাল কমপ্লিট হবে তারও আরও লুকিং খুলে যাবে, ঠিক আছে। কারণ এই যে খোঁচাগুলো দেখতে পাচ্ছ, খোঁচা তো কম বেশি সবারই থাকে, যার যেরকম রিকমেন্ড থাকে রিকমেন্ড অনুযায়ী খোঁচা রাখতে হয়। এবার এটা টোটাল ফিনিশিং হওয়ার পরে আরও এর লুকিং খুলে যাবে, ঠিক আছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, আশা করি বুঝতে কোনো সমস্যা হয়নি। আমি যেই ধরনের যেইভাবে বোঝালাম তোমরা একটু মাথায় নেওয়ার চেষ্টা করো। আর যে কোনো design Stepping দেওয়ার চেষ্টা করো। Stepping দিয়ে প্লাস খাল, কাজের যে টোটাল খাল দেখো, এটা যে design খালে থাকবে। অনেক সবাই কি করে খাল কম বেশি দিয়ে ফেলে, হয়তো অনেক বেশি দিয়ে দিয়েছে, হুমড়ি খেয়ে আছে। আবার অনেক সবাই কি করে খাল অল্প হয়ে গেছে, কম্পিউটারে হয়তো সে খাল দেখাচ্ছে কিন্তু ক্যাম্প আসার পরে কাজ পুরো ফ্ল্যাট, সেরকম সমস্যা হয়। তো খালটা অবশ্যই তোমাদের খাল নিয়ে ভিডিও তোমাদের দিয়ে দেবো অলরেডি, সেই কারণে বারবার বলা তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, একে অপরকে ভিডিও শেয়ার করার চেষ্টা করো লিঙ্ক, যাতে যে সমস্ত স্টুডেন্টরা প্রবলেম ফেস করছে বা বুঝতে পারছে না তাদের অনেক, আমার মনে হয় তাদের অনেক হেল্পফুল হবে ভিডিও। আমি যে ধরনের ভিডিও বানাই শুধু তোমাদের জন্যই, তোমরা যদি পাশে থাকো সাপোর্ট করো তাহলে ভিডিও বানাবার উৎসাহ আরও বেড়ে যাবে। তো সেই কারণে বারবার বলা, ঠিক আছে, নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো যেইভাবে আমি বোঝালাম। Stepping একটা পিসের নিচে একটা পিস দিয়ে Stepping করতে হবে, প্লাস রোটেট করতে হবে, রোটেট করে খাল আনতেই হবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিও তোমরা কতটা কি বুঝতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা ভিডিওতে লাইক করে দিও, আর একে অপরকে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে পর্যন্ত, thank you, Joy Hind.